তৃণমূল মহিলা কংগ্রেস মিছিল করছে সেখানে মিছিলে রয়েছে বঙ্কিম দাস কি বলবেন দেখুন তৃণমূল কংগ্রেস একটি বক্তব্যকে নিয়ে যেভাবে জল ঘোলো করার জল ঘোলা করার চেষ্টা করছে বঙ্কিম চট্টোপাধ্যায় সম্পর্কে তৃণমূল কংগ্রেসের এত মায়া মমতা কত থেকে বল কি করেছে বন্দে মাতারাম দেড়শো বছরে কিছু করেনি আমি উড়িষ্যায় গেছিলাম ভুবনেশ্বরে করেননি সেখানে বঙ্কিমচন্দ্রের বড় বড় কাট আউট দেখেছি একটি উড়িয়া রাজ্যে একজন বাঙালি ব্যক্তির কাট আউট অথচ পশ্চিমবঙ্গে যখন আমি নামলাম বঙ্কিমচন্দ্রের ছবি কোথাও নেই বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখলাম অন্যান্য বিষয় নেই বন্দে মাতারামের দেড়শ বছর নিয়ে কোথাও কোনো কিছু উদযাপন হয়নি এখন হঠাৎ করে বঙ্কিমবাবুকে মনে পড়েছে ঋষি বঙ্কিমচন্দ্রকে মনে পড়েছে এতদিন কোথায় ছিল বঙ্কিমচন্দ্রকে তো আপনারা সাম্প্রদায়িক মনে করছেন যে মাম মন্দিরের চিৎকার করছে সুনীল গঙ্গোপাধ্যায় যিনি বামপন্থীদের অন্যতম ধ্বজা ধরা ছিলেন তিনি স্বর্গীয় তার সম্বন্ধে বেশি কিছু বলতে চায় না তিনি কতবার বঙ্কিমচন্দ্রের সমালোচনা করেছেন অন রেকর্ড আছে আজকে তারা বড় বড় কথা বলছে মায়ের চেয়ে মাসিক দরদ বেশি বঙ্কিমচন্দ্রের গুরুত্ব যদি কেউ বোঝে বাঙালির গুরুত্ব যদি কেউ বোঝে ভারতীয় জনতা পার্টি বোঝে ভারতীয় জনতা পার্টি সাহস দেখিয়েছে একজন বাঙালির মুক্তি দিল্লির বুকে একদম রেড রোডে আমাদের দিল্লির মুখে একদম যেখানে কুচকাওয়াজ হয় সেখানে লাগানোর জন্য যেখানে জর্জ ফাইভ কিং জর্জ ফাইভ এর মূর্তি থাকতো সেখানে আমরা নেতাজি সুভাষ মূর্তি লাগিয়েছি কেন তৃণমূল যখন কংগ্রেসের সাথে সরকারে ছিল লাগানোর চেষ্টা করে কি কেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেসে স্পোর্টস এন্ড ইউথ মিনিস্টার ছিলেন তখন কেন নেতাজি সুভাষ মূর্তি দিল্লিতে লাগেনি আজকে বাঙালির বড় বড় বাঙালি বাঙালির হয়ে কথা বলার জন্য না আগে অধিকার অধিকার জন্মায় তখনই যখন আপনি কোনো কর্তব্য পালন করেন

তো স্বাভাবিকভাবে ঢোকার পর যে রাজ্যে গিয়ে বসবাস করছে কারণ বসবাসটা হচ্ছে তাৎক্ষণিক বিষয় নয় সেখানে দিয়ে এসে চব্বিশ ঘন্টার মধ্যে একটা কনসেবল টাইম থাকে টাইম ধরে থাকছে মাসের পর মাস থাকছে বছরের পর বছর থাকছে সেই সময় কেন বিষয়টা হচ্ছে না দ্যাট ইজ দ্য ইম্পর্টেন্ট পয়েন্ট সেই প্রশ্নটা তো আমাদের ঢোকার সময় তো যে কেউ ঢুকতে পারে আপনি আমার সাথে গেলে আমি বাংলাদেশ থেকে ঘুরিয়ে আপনাকে নিয়ে চলে যাবো বিএসএফ ও ধরতে পারবে না বিডি বিডি আরও ধরতে পারবে না কারণ আমাদের বর্ডারই এরকম পোরাস বর্ডারটা এমন হয়ে তৈরি ফেন্সিং নেই কোথাও নদী নদীর মাঝখানটা হচ্ছে বর্ডার এই পাটটা আপনি কাকিতে যদি জানি এই পাটটা ভালো ও পাটটা বাংলাদেশ এই বর্ডার ওয়েল ডিফাইন না যে কেউ এদিক থেকে ওদিকে চলে আসতে পারে এবং আসেও আগে এত করাকড়ি ছিল না আসতো আগে প্রচুর লোক

সভা মঞ্চটাকে বলেছেন বুদ্ধি লাগান মাথা খাটান এরকম নানান ধরনের আমি বলবো অনুপ্রেরণা মন্তব্যন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নিচের দিকে গেছে তো সঠিকভাবে বিএলওরা বিএল ওরা অনেক জায়গাতেই ভয়ের শিকার হয়েছে অনেকে বাধ্য হয়েছে তৃণমূলের পার্টি অফিসে বসে ফর্ম বিলি করার জন্য অনেক জায়গায় তৃণমূলের এসআই সহায়তা কেন্দ্র বাংলার ভোট রক্ষা কেন্দ্র খুব তৈরি হয়েছে সেখানে বিএল ওদেরকে বসে থাকতে দেখা গেছে প্রত্যেকটি ক্ষেত্রে এই ধরনের ঘটনা কিন্তু আমরা দেখেছি অনেক জেলা ক্ষেত্রে আমরা দেখেছি এবং যে কোর্ট মহামান্য আদালত যে রায় দিয়েছে বা যে অবজারভেশন দিয়েছে বা জানতে চেয়েছে তাদের প্রত্যেকের মতামত জানানো উচিত এবং বিএলএফ তরফ থেকেও সামনে এসে কথা বলা উচিত যে তারা কি ধরনের অত্যাচারের সম্মুখীন হয়েছে বা তাদের উপরে কি ধরনের মানসিক প্রেশার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন